দাদার শিখানো নিয়তের উপরে বান চালানের বিদ্যা দিয়া নিয়তের উপরে বান চালান করছি, আল্লাহ পাকের রহমতে সেই বানটাও কবুল হয়ে গেছে। এই জায়গায় জুলফিকার দিয়া গলা কাটার সাথে সাথে ওই আমেরিকাতে ওই মহিলার গলা কাইটটা গেছে গা, উপর দিয়া গাড়ির চাক্কা গেছে, চাক্কা যায়া দেহ আর কল্লাটা দুইটা আলাদা হয়ে গেছে গা। আমার জিন আমার সামনে থ্রি ডি ছবির মতো ভাসায় তুলতাছে, আমি সেটা দেখতে পারতাছি। নাম, বাপের নাম, মায়ের নাম, ছবি দিছি, এগুলা সব ভুয়া, কথাটা বুঝতে পারছেন তো? ওই মহিলা একজন প্রকৃত ম্যাজিশিয়ানের, একজন প্রকৃত কবিরাজ তান্ত্রিকের যে কি পাওয়ার থাকতে পারে সেটা এখনো পর্যন্ত সে উপলব্ধি করতে পারে নাই। আমার সাথে বেইমানি কাজ কইরা দিলাম, এত কষ্ট কইরা, এত মেহনত কইরা, মাত্র সামান্য কয়টা টাকার জন্য, এই সামান্য দেড় লাখ টাকার জন্য একটা মানুষ মারলাম, একটা মানুষ মারার কাজ করলাম, তারপরেও আরো দেড় লাখ টাকা দেওয়ার কথা তুই মাগি দিলি না। যতবার বান মারছি, যত লোকের উপরে বান মারছি, অবস্থা খারাপ হয়ে গেছে গা। কত মার্ডার করছি জীবনে হিসাব করা যায় না গুনিয়া। গুরু মানবি গেলে জানিয়া বেটা আমার লাগবো দুনিয়া। মন্ত্র ত্রিশূল ত্রিশূল কপট ব্রহ্ম তীব্র ব্রহ্মদ্বার, কালকালিতে আচল চালি শুল হোক মহাকাল। দোহাই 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 দক্ষিণা কালিমা। এই চা এই আসল উকিল উদ্দিন কবিরাজ ডাবল এমসি, রায়তার দিনের পার্থক্য। আপনি মিউজিশিয়ান হইলে আমি ম্যাজিশিয়ান, আপনি ম্যাজিশিয়ান হইলে আমি মিউজিশিয়ান। বানমাইরা ইসলামের প্রত্যেকটা শত্রুরে, আল্লাহর প্রত্যেকটা শত্রুরে এবং প্রত্যেকটা শয়তান মানুষ জালিম অত্যাচারকে একবার ডাইরেক্ট বানমাইরা মারা কারে কয় তা দেখাই দিমু। ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্মধার, কালকালিতে আচল চালে শুল হোক মহাকাল, জঞ্জাল কম্বু শুলবান মারু, ওমকার নারী বুড়ি ছিঁড়ে খা, দোহাই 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 দক্ষিণা কালিমা।
Hello everyone, I am Asol Ukil Uddin Kobiraj, tantric guru, black magician.
মানুষ আমি, মানুষ থাকতে আমারে দিল না। তো ভিউয়ার্স, এই যে ত্রিশূল দিয়া মাইরা দিছি, পার মাইরা দিছি, মন্ত্রটা অবশ্যই শুনছেন। এই মন্ত্রটা ভিউয়ার্স আমার দাদার সেই লিপিবদ্ধ করা সেই বিধান, যেটা গায়েবী ভাবে আলহামের মাধ্যমে আমি পেয়েছি। কথাটা বুঝতে পারছেন? কোনো দুনিয়ার গুরু আমাকে এটা শিক্ষা দেয় নাই, এটা আমার গায়েবী মন্ত্র। এটা হয়তোবা অসংখ্য গুরুর জানা থাকতে পারে, অসংখ্য তান্ত্রিকের জানা থাকতে পারে, কবিরাজের জানা থাকতে পারে, কিন্তু অসংখ্য তান্ত্রিক কবিরাজ আর এই আসল উকিল উদ্দিন কবিরাজ, এই আসল উকিল উদ্দিন কবিরাজ ডাবল এমসি, রায়তার দিনের পার্থক্য। আপনি মিউজিশিয়ান হইলে আমি ম্যাজিশিয়ান, আপনি ম্যাজিশিয়ান হইলে আমি মিউজিশিয়ান। গানে গানে আর বানে বানে খতম করি দুনিয়াতে আছে যত শয়তান, আছে যত শয়তান, আছে যত শয়তান, আর উচ্চ গলায় বলে যায়, আমার আল্লাহ একমাত্র মহান, একমাত্র মহান, একমাত্র মহান। তো যাই হোক, যাদের এইরকম আল্লাহর প্রতি ইমান আছে, আমাকে এই অধমকে উসিলা মনে কইরা, এই আসল উকিল উদ্দিন কবিরাজ রে উসিলা মনে কইরা যারা কাজ দেয়, এই আল্লাহ পাকের রহমতে কেউ আজ পর্যন্ত ঠকে নাই। প্র্যাকটিক্যালি সবাই আমার এলাকাতে আইসা কাজ করে, কথাটা বুঝতে পারছেন? দুই একজন হাতে গোনা বাটপার কবিরাজ ছাড়া, বাটপার তান্ত্রিক ছাড়া কেউ আমার বিরুদ্ধে কোনো রিপোর্ট দিতে পারবে না। আমার এলাকাতে যারা কাজ কইরা গেছে তারা কোনো দিন দ্বিতীয়বার আইসা কোনো রিপোর্ট দেয় নাই। কথাটা বুঝতে পারছেন? প্র্যাকটিক্যাল কাজ করি, রিয়েল কাজ করি, কোনো রুগীর সাথে ছলচাতুরি করি না, অন্যায়ভাবে কোনো কাজ করি না, কোনো রুগীকে জাদু, কোনো রুগীর উপরেই জাদু টুনা কইরা ব্ল্যাকমেল কইরা একটা টাকা খাই না, এর জন্য অভাবে আমার দিন যায়। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, আবার ময়দানে নামছি, আবার ময়দানে নাইমা খেলা শুরু করছি, বান মারা শুরু করছি। আল্লাহর জন্য বান মারবো, শরীয়তের বিধান অনুযায়ী বান মারবো। শরীয়তের বিধান মতে বান মাইরা ইসলামের প্রত্যেকটা শত্রুরে, আল্লাহর প্রত্যেকটা শত্রুরে এবং প্রত্যেকটা শয়তান মানুষ জালিম অত্যাচারকে একবার ডাইরেক্ট বান মাইরা মারা কারে কয় তা দেখাই দিমু, তা দেখাই দিমু। এই যে এটার একটা পার মাইরা দিছি ত্রিশূল দিয়া, ত্রিশূল দিয়া পার মাইরা দিছি। এই পার মাইরা দেওয়ার ফলে তার অবস্থাটা যে কি হবে, যদি আর দুইটা মিনিট ত্রিশূলটা ধরে রাখতাম এই ব্যক্তি মারা যাইতো। কিছুক্ষণ পরে তুলা তুলা ফেলাইছি। তার মানে এটাকে এখন এই যে দেখেন, আপনার আসনে যে আগরবাতিটা করবেন সে আগরবাতিটা ভাঙ্গা, এই যে সে আগরবাতিটা ভাঙ্গা সেই আগুনটা এই ফোড়ার ভিতরে দিয়া আপনি জুড়াই দিবেন। এতে কইরা তার ভিতর দিয়া একেবারে জইলা পুইরা অঙ্গর হয়ে যাবো গা। তার অন্তরের ভিতরে কাহার গজব, আশি মনের পাথর চাপা এই ত্রিশূলের যে কেঁচা, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সে দীপ করে অনুভব করব, দীপ করে অনুভব করব, দীপ করে অনুভব করব। কথাটা বুঝতে পারছেন? যতক্ষণ আল্লাহর জিকিরে থাকবো, যতক্ষণ কোরআন তেলাওয়াত করব, ততক্ষণ সে নাজাত প্রাপ্ত হবে, ততক্ষণ সে এই বেদনাটা পাবে না। যখনই আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যাবে, তখনই কেঁচা করে কয় হারে হারে টের পাইব, হারে হারে টের পাইব। আমার কাছে আইসা আমার কাজের স্বীকৃতি দিয়া, আমার ও কাজের পারিশ্রমিক দিয়া আমার যদি পুরস্কৃত না করে তো তার অবস্থা খারাপ আছে। এই যে কাজের একটা বুক সুপারি দিতে হবে, সুপারিটা আপনাকে বুক দিতে হবে। এই সুপারিটা বুক দিয়া কাজের সমাধান করতে হবে, কাজের পরিসমাপ্তি করতে হবে। মন্ত্রটা আপনারা যেটা দেখলেন সেই মন্ত্রটা আমি আমাবস্যা রাত্রিতে শ্মশান ঘাটে ন্যাংটা হইয়া বৈশা এই ছয়শত ছয়ষট্টি বার পাঠ কইরা মুখস্থ কইরা নিছি, সিদ্ধি কইরা নিছি। যে মহিলার উপরে বানচালনা করলাম, এই মহিলা মনে করেন যে এই মহিলাকে মানুষ বললেও মানুষদের অপমান করা হয়, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, এই মহিলাটা প্রচণ্ড লেভেলের মদ্যপান করে তার সাথে থাকা কারিন জিনটা, যার উপরে ত্রিশূল দিয়া বান মারলাম, ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্মধার কালকালিতে আচল চালে শুল হোক মহাকাল জঞ্জাল কম্বু শুল বান মারু ওমকার নারী বুড়ি ছিঁড়ে খা দোহাই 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 দক্ষিণা কালী মা। কথাটা বুঝতে পারছেন? এই মন্ত্রটা, এই মন্ত্রটার মাধ্যমে যে বানটা মেরে দিলাম, আমার একবারই সয়, একবারই লয়, একবারই তুতা পাখির মতো কথা কয়। এটা আল্লাহ পাক কেমনি কি করে আমি নিজেও জানি না। আমি এগুলো এরকমভাবে করলেই এটা শুরু থেকেই হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন? এর জন্যই চার মাসের ভিতরে ভাইরাল হয়ে গেছিলাম গা, ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছিলো গা। এগুলো বান মারার ভিডিও এখন থাকলে পরে আমি কুটিপতি রে ভাই, আমি বিমান দিয়ে উড়বার পাইতাম রে ভাই। আর আজকে আমার পেটে খাবার দেওয়ার মতো পকেটে টাকা নাই, এরকম একটা অবস্থাতে দিন যায়। কে বুঝে কার দুঃখ, কে বুঝে কার জ্বালা। করতে পারলে দুনিয়াতে সবাই ভালা, আর করতে না পারলে শালা চুদির ভাই তাড়াতাড়ি পলা। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই বললাম, ভুলভ্রান্তি কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলেও আমি আমার দাদাকে এই সারা ওয়ার্ল্ডের ভিতরে যত তান্ত্রিক কবিরাজ পীর বাবা মাসেক বাবা উজা বৌদ্ধ যত খনকার মনকার আছে সবটির কিং দাবি করি, সবটির বাপ দাবি করি। আমি মনে করি আমার দাদা সবটির দাদা। কথাটা বুঝতে পারছেন? কোনো আদা আদা নাই, ডাইরেক্ট ফুল, এই ডাইরেক্ট ফুল, তার মধ্যে তলা আমার হইতাছে বাড়ি ফুল তলা। তো যাই হোক ভিউয়ার্স, এই যে এখন একটু এই যে দেখেন বোতলের ভিতরে মদ, কথাটা বুঝতে পারছেন? এই কাঙ্ক্ষিত বেড়ি আমেরিকা থায় প্রচুর মদ খায়, ওর সাথে থাকা কারিম জিন, কথাটা বুঝতে পারছেন? মদ খায় বেবুর শক্তিশালী হয়ে থাকে, সাধারণ জিন ওই মহিলার সাথে পারবে না। তো তার জন্য এই যে ভুডু পুতুলটা দেখতেছেন, এই ভুডু পুতুলটাতে এখন পূজা করা হবে, পূজা অর্চনা কইরা কাজটা সমাধান করা হবে, এছাড়া কাজ হবে না। আপনার কাঙ্ক্ষিত শত্রুকে বানমাইরা মারতে গেলে কাঙ্ক্ষিত শত্রুর পূজা করতে হইব। এই কাঙ্ক্ষিত শত্রুর পূজা আপনি কোনোদিন করবেন না। এর জন্যই আমার এই পূজাটা করা লাগতাছে। আমার শত্রুরে আমি মারতাছি, আপনার শত্রুরে যদি আপনি মারতে চান, এই অধম পাপী গুণাগার ব্যক্তিকে যদি আপনার বিশ্বাস হয়, আমার কাজকামের প্রতি যদি বিন্দুমাত্র বিশ্বাস আমার দিল বিন্দুমাত্র বিশ্বাস আপনার দিলের ভিতরে জন্মায়, আল্লাহর জন্য জীবনে শেষবারের মতো শেষ বিশ্বাস কইরা আপনার শত্রুকে মারার দায়িত্ব, খতম করার দায়িত্ব, এই ফরজে আইনটা মুসলমান ভাই হিসেবে আমাকেও করার তৌফিক দিয়েন। আমাকে দিয়ে শেষবারের মতো চেষ্টা কইরা দেখেন আপনার শত্রু দুনিয়াতে বেঁচে থাকে কিনা। তবে খবরদার, অন্যায়ভাবে কাউকে আমাকে দিয়ে মারায়েন না, এতে কইরা হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে। তো তার জন্য এই যে দেখেন মদ।